আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো 30 ইঞ্চি সাইজের অন্য ডিজাইনের দোলনা। আগের যে ডিজাইনগুলো দেখাইছি তার থেকে কিন্তু সম্পূর্ণ আলাদা। এটা কিন্তু আপনার 4 হ্যান্ডেল বলে, এটার 4টা হ্যান্ডেল রয়েছে, অর্থাৎ 4টা হাতল রয়েছে দুই পাশে। এটা ডিজাইনটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। এটা দুই পাশে কিন্তু একই রকম এরকম ডিজাইন দেওয়া আছে। আর আগের যে দোলনাগুলো দেখছেন ওগুলা কিন্তু চারপাশে সুতা দিয়ে ডিজাইন করা ছিল, আর এটা কিন্তু সম্পূর্ণ আলাদা। এটা তিন পাশেই কিন্তু খালি রয়েছে, সরি আগের গুলা তিন পাশে সুতা দেওয়া ছিল, আর এটার মাত্র এক পাশে সুতা দেওয়া, আর বাকি দুই পাশটা খালি থাকবে। আর এটাকে আপনার 30 ইঞ্চি দোলনার মতো সম্পূর্ণ লেভেল। আর প্রত্যেকটা দোলনার সাথে কিন্তু আপনারা এরকম একটা কুশন পেয়ে যাবেন, আর দুইটা কোল বালিশ আর একটা শো বালিশ পেয়ে যাবেন প্রত্যেকটা দোলনার সাথে। এটা হচ্ছে নেভি ব্লু কালারের, খুবই সুন্দর ডিজাইনের। এটার আরো অন্যান্য কালার রয়েছে, আর সামনের ভিডিওতে গুলো প্রত্যেকটা কালারই দেখানো হবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ডিজাইন, ব্যাক ডিজাইনটাও খুবই সুন্দর, অসাধারণ একটা ডিজাইন রয়েছে। আমি যদি এটা ফুল স্ক্রিনে দেখাই দেখতে পাবেন যে খুবই সুন্দর ডিজাইনটা।